রাশিয়ার কাছে S four hundred missile system কেনা ইস্যুতে তুরস্কের অবস্থানে পরিবর্তন হবে না, আবারও একথা সাফ জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। আমেরিকার কোনো চাপেই তুরস্ক নত হবে না বলেও পরিষ্কার জানিয়ে দিয়েছেন তিনি। এরদোগান বলেছেন, রাশিয়া থেকে S four hundred missile system কেনার ব্যাপারে তুরস্কের সিদ্ধান্তে কোনো পরিবর্তন হবে না। এই ইস্যুতে আমেরিকা আগেই তুরস্কের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তুর্কি প্রেসিডেন্ট বলেন, ব্রাসেলসে ন্যাটো জোটের শীর্ষ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তার প্রথম সাক্ষাতে বাইডেনকে এই কথা জানিয়েছেন। বাইডেনকে এরদোগান আরও বলেছেন যে ন্যাটো জোটের সদস্য দেশ হিসেবে তুরস্ক আমেরিকার কাছে থেকে F-35 জঙ্গি বিমান পাওয়ার বিষয়টি বাতিল না করতে। এরদোগানের ভাষায়, আমি বাইডেনকে বলেছি F-35 এবং S four hundred missile system সম্পর্কে তুরস্কের কাছে থেকে ভিন্ন কোনো পদক্ষেপ তাদের আশা করা উচিত হবে না, কারণ F-35 জঙ্গি বিমান পাওয়ার জন্য আমাদের যা করা উচিত আমরা তাই করেছি, সেই সাথে প্রয়োজনীয় অর্থ দিয়েছি। আজারবাইজানের রাজধানী বাকুতে এক সংবাদ সম্মেলনে একথা বলেন এরদোগান। তিনি বলেন, আমরা অবশ্যই নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করব, আমাদের সমস্ত অধিকার নিয়ে আমরা কাজ করব। পরবর্তীতে আমাদের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং প্রতিরক্ষা শিল্পের প্রধানরা এসব বিষয় নিয়ে বৈঠক করবেন। কুর্দি গেরিলাদের প্রতি আমেরিকার সমর্থনের কথা উল্লেখ করে এরদোগান বলেন, এটি ছিল তাদের ঐতিহাসিক ভুল। তারা মিত্রদের পক্ষ অবলম্বন না করে শত্রুদের পক্ষ নিয়েছে। দুই হাজার সতেরো সালে তুরস্ক রাশিয়ার কাছে থেকে S four hundred missile system কেনার চুক্তি করে। ন্যাটো জোটের প্রথম কোনো দেশ হিসেবে তুরস্ক রাশিয়ার কাছে থেকে অস্ত্র কেনার চুক্তি করে, যা নিয়ে ন্যাটো এবং আমেরিকার সাথে তুরস্কের সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। আমেরিকা তুরস্ককে F-35 জঙ্গি বিমানের প্রজেক্ট থেকেও বের করে দেয়। অথচ F-35 জঙ্গি বিমানের প্রজেক্টে তুরস্কের বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ ব্যয় হয়েছে। যাই হোক, ট্রাম্পের পতন ঘটে জো বাইডেন ক্ষমতায় আসলে তুরস্ক আবারও F-35 বিমান কেনার আগ্রহ দেখায়। কিন্তু জো বাইডেনও শর্ত দিচ্ছে আগে রাশিয়ার কাছ থেকে S four hundred missile system কেনার চুক্তি বাতিল করতে হবে। তুরস্ক তা করতে নারাজ। তুরস্ক স্বাধীনভাবেই অস্ত্র কেনার সিদ্ধান্ত নিতে চায়। দুই হাজার ষোলো সালে এরদোগানকে ক্ষমতাচ্যুত করতে সামরিক অভ্যুত্থানের চেষ্টা করে একদল তুর্কি সেনা, যাদের পিছনে ভূমিকা ছিল আমেরিকায় থাকা গুলেন মুভমেন্টের কিছু ব্যক্তিবর্গ। ওই সময়ে এরদোগানকে উদ্ধার করতে রাশিয়ার বড় ভূমিকা ছিল। এছাড়াও কুর্দি গেরিলাদের আমেরিকা সমর্থন দেওয়ায় তুরস্ক ক্ষেপে আছে। প্রিয় দর্শক, এরদোগানের এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।